দৌড়তেছো কি জন্য?
হ্যাঁ বৃষ্টি।
দৌড়ো কি জন্য তুমি?
আরে মিস্টার ক্যামেরাম্যান, মাস্টার মশাই।
বৃষ্টি তোমার দৌড়াই আনছে না?
হ্যাঁ আতা বল খাইছি।
সকাল থেকে যে কতবার যে বৃষ্টি হয়েছে, কতবার যে রোদ উঠছে, একটু পরে পরে বৃষ্টি হয়েছে।
এটা আতা, এটা শরীফ ফল কয়। ও এটা কি?
কোনটা আতা ফল?
আচ্ছা এটা কি?
আতা ফল কই? আতা ফল কই পাইছো?
খেয়াল আইছে এটা।
কই পাইছো আতা ফল?
ওই যে গাছে
ও এই গাছে আছে দেখছিলাম। এটা আতা ফল না তো এটা?
শরীফ ফল কয়। স্বাদ আছে।
না, এটা দশ বার কাপড় আজকে করা হয়েছে, বাহিরে দেওয়া হয়েছে আর তোলা হয়েছে। একটু পরে বৃষ্টি, রোদ উঠলেও গরম লাগে, বৃষ্টি দিলেও সমস্যা, কাপড় শুকায় না। কৌশি জ্বর কমছে?
এই ক্যামেরা ধরেন, আমার চ্যানেল থেকে ফুলানের যত্ন করলে কইব কি অভিনয় করে, আপনার চ্যানেল থেকে হলে ঠিক আছে।
কৌশি? হ্যাঁ। ও তো যত্ন করতেছো তুমি?
হ্যাঁ ওই যে বাস্তব এটা ঠিক আছে।
এই
তুমি কলেজে যাবে না, ভার্সিটিতে যাবে না।
খুলে নিছো না এখনো, একদিনও হয়ে গেছে এক মাস, আবার যত্ন করো, যত্ন বোঝাও।
না না গো, এই আমাতে আমাতে দিয়ে রাখছে। এই এই যে এই যে এই যে উঠে গেছে।
কাটতে দিও। এইবার না তো এই আতা আতা না
রাত ভরে জাগি
কি যত্ন করতেছে দেখি, যত্ন কেমনে?
ঘুমাই জায়গাটা দিছে কাঠের কিনারো, কাঠের কিনারো।
কারেন্ট নাই,
দাও দাও,
দেখি যত্নটা দেখি কেমনে যত্ন
এই
এই ভিডিও বড় হইয়া দেখো কিছু
করো তুমি।
রাত ভরে জাগ নিয়ে জায়গা থাকে কি করুন? আরে হইয়া দাও, হইয়া দাও।
কই পইরা যাইব, এত সাইডে না, আর একটু ভিতরে নেও।
ওই যে মুসুরি, যে মুসুরি,
মশারি লাগবে না,
মুসুরির ডাল।
মশারি খাবার দিবা
আর বহু আছে দেই।
ইচ্ছা আছে
যাত্রা আরম্ভ।
আর অনেক মনসু টাঙ্গাইছে আর হামুর উপর দিয়া।
সমস্যা কি হয়েছে?
এত হয়েছে তো হয়েছে, দাও দাও।
দাও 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 দাও, এরকম নিতে সুবিধা হবো তোমার।
কিতা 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 কিতা।
ওয়া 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 দাও দাও।
তুমি এনে বিছনা হের কোন বুঝে দিছ?
ও কইতাছে এনকে চাপিয়া দাও, চাপিয়া দাও,
চাপিয়া দেওয়ার কইছে।
করে চাপিয়া দাও।
এই যে মশারি হালাই সবসময় মাঝখানে কোথায় যায় মাথা।
হইতাছে শাশুড়ির কাছ থেকে ট্রেনিং নেওয়া।
আরে ঢাকা যাওয়া, ঢাকা যাওয়া।
সাইডে শুনে যদি পড়ে যায়,
দা ওই যে একটা বাস করে মাতবর, কত বড় মাতবর, ওখানে বাস করে থুয়া দিল।
এটা এটা তোলে দাও
হ্যাঁ, এটা তোলে দিবেন না করতেছে।
রে
হ্যাঁ
আমি না করছি না।
মুত না।
হ্যাঁ, তোমাকে এক সময় এক কথা ভালো লাগে এই সব যন্ত্র।
এটা তো না দিলে হয়েছে, যে আছে তো একটা, এই যে এটা আছে না, না দিলে তো হইতেছে।
হুম
মোবাইল কো মানে হয়ে হয়ে দাও খালি হইছে
হয়েছে উঠতে
উঠলে তো কুলো দিবা, যত্ন শুরু হয়েছে না আজকে থেকে, নিবো কুলে নিবো।
কাঠের কিনারে।
মারা আজকে মাছ মারা যাবে না, আজকে মাছ ধরবো, বৃষ্টির দিন তো, বৃষ্টির দিনে মাছ ধরে।
না, বৃষ্টি মাছ যেটি আনছি না
আটটা কালার
হ্যাঁ
এটি খাইয়ালন।
হয়েছে।
এটি নরম মাছ,
কি নরম মাছ, তাজা মাছ ধরে নিয়ে আইছে,
হ্যাঁ নরম,
এটা নরমই থাকে।
এ আদা হ্যাঁ না, আদা বাটা জিরা বাটা, এরপরে কাঁচামরিচ ইয়ে দিব।
এই মাছগুলো নরম থাকে।
এরা দুজন ডাক একটু তরকারি রান্ধতে খাওয়া আছে তুমি, আর তো মাছ বেশি আনছো। এরা দুজন রে দুজন রে।
আদা বাটা জিরা বাটা মাছ।
আর এখন তো অতি অতি মাছ দিয়া দিয়া তো হাই হাফ দা দিয়া ঝুল দিয়া খাইতে আছে আলাদা আলাদা করে রান্ধে।
মাছ ভাইজা দিয়ে, ভাইজা দিয়ে ভাজা যদি ভাল লাগে।
হুম তরকারি তরকারি বাজার তো তার না খাওয়া না খাইব না।
তরকারি শুকতের তরকারি, শুকতের তরকারি,
হ্যাঁ
শুকত
শুকত নাকি?
শুকত মানে
ওই দিন যারা
শুকত চিনে না,
দিবা
শুকত মানে ঝাল ছাড়া, ঝাল ছাড়া।
হরে নিম নিম পাতা দিয়া হার শুক্তা নিরঞ্জা দিলবো
না না,
ওই আর কয় না কই ওই খাওয়ানো ও ডাকালি যে ওই হাওড়ের লোকে থাকবে।
সুগত সুগত খাইতাছো।
অন্য যে কইছি দুই দুই তারা দুজনে মাছ জমা আনছো, তোমার তো একটু তরকারি হাক করে খাওয়া অন্য বাকি আছো না।
শুকত হইলে তো লাউ লাগবো, নাহলে যে অন্য সবজি লাগবো।
শুকত কে
মরিচ ছাড়া, যেটা মরিচ টরিচ ছাড়া এগুলা শুকত মনে তার।
এই যে ওলদা কোথায় ওলদা মরিচ করতেছে
তো রাজানি সাজ দিয়া ওই তো।
সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে একটা মেঘলা ওয়েদার।
কিতা তা কিতা গামছা টাকা গেল বুঝছো।
সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলতেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে। হ্যাঁ কোন
তারা ছোট মাছ পাক করে দেওয়া,
হুম মানে দিদি খাইব নাকি জিগান যেটা কইলাম।
আদা বাটা জিরা বাটা।
হ্যাঁ আদা বাড়া জিরা বাড়া ও আনিয়ে বাদ দেন, আমি কইতাছি ও যেটা কইলাম দিদি খাইবেন ওগুলা।
কি দিয়া আবার বলো শুনি।
ওই তেলাকুচ পাতা
তেলা তেলা গোস পাতাই না আছে,
আছে না, তেলাকুচ আছে।
তেলা গোস পাতা কি আবার?
কোনো চিন্তা না।
তেলাকুচ পাতা এটা এমন একটা জিনিস, এটা হলো অনেক রোগের কাজ করবো। তেলাকুচ পাতা দিয়া আদলা আদলা করে আদলা আদলা করে ওই পোকা মাছ দিয়া, হ্যাঁ ওটা আমি দিদির কাছে ফোন দিম নাকি কোনটা দিলে ভালো হয় সেটা দিয়ে দিম।
সেটা রসা খাওয়ান যায়। হুম
মাছটা একটু বেশি করে দিয়ে। হুম রান্ধনি হজ নাই, রান্ধনি হজ লাগবো না।
ছাড়াই হইব।
হ্যাঁ এই যাই ওই পিঁয়াজ দরকার আমি পেঁয়াজ কাঁচা মরিচ আর রসুন দিয়ে রান্নবো। পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে, রসুন দিয়ে রান্না যাবো না, জিরা পেঁয়াজ কাঁচা মরিচ দিলে হয়েছে।
তোমার দিকে খাইবা, তোমরা দিকে
আমার ওটা লাকি দিয়ে রান্না থেকে রানবো রানবো না।
সর্ষে বাটা খাইবা,
সরিষা বাটা দিয়ে রান্ধে না কি দেওয়া রান্ধে এটা হের কাছে কইবেন।
তুমি হাক করবা,
আমি হ্যাঁ গোড়া বা করবো, হ্যাঁ গোড়া বা করবো, মুরগ বা করবো, খালি ঢাকা নলছে, ঢাকা ভাই, ঢাকা নল ঢাকা।
মোর বাদ লাগতো না।
বাবা তোমার জ্বর কমছে?
ওষুধ
হ্যাঁ জ্বর কমছে তোমার? কৌশি দেখি দেখি দেখি।
উঠানো সারা দেন তেজার কমবা, উঠানো সারা দেন বৃষ্টির মধ্যে
উঠানো ছাড়িয়ে দিতাম বৃষ্টির মধ্যে।
এক বৃষ্টিতে ঝড় উঠছে আর এক বৃষ্টিতে জ্বর কমবে।
কৌশি জ্বর কমবো।
কি জ্বরের ঔষধ বৃষ্টি।
সারাদিনই তাকে এই যে তার এটা কল রাত একটু পরে পরে জায়গায় কল সারে।
হম, সারাদিন খালি খালি হারবো।
হাই কৌশি, মাছ কাটা শেষ। মাছ নরম না?
ও বউ না বালাই।
এই মাছটি নরম হলে কাটা যায় না। হ্যাঁ
হুম, আমি বাড়িতে গিয়ে গপ করি, আমি বাড়িতে গিয়ে গপ করি তোমার কথা।
হ্যাঁ
ওই হ্যাঁ বউটা বালান কেউ হিংসা করে না, ধরে না, চ্যাংচা করে না।
ও
তোমরা মনে আদর আমি থাকবো, তোমরা যদি আমার সাথে এই জীবন আমি থাকতে পারবো, আমার তো মনে কষ্ট দিব। তোমরা তো ডাক্তার হয়ে লেগে আমার মনে খুশি তাই আমার কাম হলেও আমার সোজা লাগে না। কেউ কেউ আছে সেন্টার ভিত্তিক করে গো করে।
বাইম মাছ, বাইম মাছ দেখা যায়।
এ তাড়াতাড়ি আয়, আটটা দইয়া আমার বায়ু রে, আমার বায়ু পাঞ্চ রে পাঞ্চ গো, আমার রে। ডাল সেবক বয় পাবন দিছে না সবল ভাই কই রে, সবল ভাই কই। মুরগ খাইলে তুমি আর কি খাই বাজবা, তোমার দিদি খাইতো না।
খাইবার বসে ক্যামেরা নিয়ে হাজির হয়েছে,
মানুষের
দেখলে ক্যামেরা ধরবার মনে না। যে গপ্পা দিবা যে বাবা জানেন, কয় আমি জন্মের পর ঠাকুর বংশের আসছিলাম, কয় ইন্দা পইতে আসাল, এটা হলো পইতে আসাল।
কারণ কি তার
তোমার ছেলে তো হইতে আসেন জানো না, সারা হয়েছে ফার্মের নাতি টাহুর বংশ, টাহুর বংশ
হুম
দোয়া খাইলে বড় ভাই। আনে আনে ভিডিও আর হন মাঝে মাঝে এরকম হেমনে যাওয়া
কেউ দিয়ে
কি কমু জান না,
নাইলে আতার ভরা হচ্ছে। আমি কইছি
নাইলে পাতা নাইলে পাতা আনছে, পাট পাতা কই নাইলে পাতা।
শাক পাতা, হ্যাঁ নাইলে শাক,
হুতা হুতা আমরা তোমরা দেশের দিয়ে কইতে পারবা, আমরা দেশের দিয়ে কইতে পারবাম না, কই না দেখিয়া তুমি আমরা দেশের দিয়ে কইতে পারতা না। আমরা সব পারবাম, সব কইতে পারবাম, তাই না?
ময়মনসিংহের লোক
হ্যাঁ, আমরা সব পারবাম। তোমরা তাহলে তোমরা দেখবে, আমরা ডার বুঝতা না।
এই বাংলাদেশের
হুম
একটা সময় নাম করা আসাল ময়মনসিংহ,
হুম, হ্যাঁ ঠিক আছে।
এটা হলো সবচেয়ে বড় জেলা আসাল না বাবা?
হ্যাঁ সবচেয়ে বৃহত্তম
আমাকে টাঙ্গাইলের যে আসাল, তো টাঙ্গাইল আলাদা হয়েছে।
টাঙ্গাইল ময়মনসিংহের সাথে আছে।
হুম
আমাকে স্যারে কইছে নাম আসাল মোহনলাল স্যার, কয় তোরা হেডটা থেকে স্কুল আইতেই তোকে পাও বিষ করে, আর আমরা এই ভাতগ্রাম থেকে ময়মনসিংহ গেতাম হেইটা কুটকাছারি আসাল ময়মনসিংহ না বাবা,
হুম হুম,
হ্যাঁ সব ময়মনসিংহ।
বুঝছেন?
আবার না।
জ্বলে না লাকড়ি?
কুসা দিছে যাও না নিবাই আছেন যে আগুন দিয়ে সবাই আছে।
জ্বলবো আস্তে আস্তে জ্বলবো। ওই যে ভাগ হয়ে গেছে কেনা রান্নার।
এটি তোমরা, এটি সব ফ্যামিলির,
আমরা কোনগুলা?
এটি হ্যাঁ তোমরা ভাগ হয়েছে, এটি সবার।
এগুলো আমরা আমরা ভাগ হয়ে গেছি এখন। আর এগুলা সবার। আর এগুলা কি ভাজি?
এই এটি বাজি,
হুম, সরিষা দিয়ে কোন রান্না করবা?
ওই যে
সবার সবার জন্য সরিষা দিয়া।
হ্যাঁ, তোমরা বান কি দেয়া কইতা তো না আমি
আর আমরা সব রেডি করা দেখা যায়, পেঁয়াজ, আদা, জিরা, এই সবুজ সবুজ এটা কি যেটা?
কাঁচামরিচ।
ও কাঁচামরিচ বাটা। আর এই যে এদিকে সরিষা বাটা। আমরা আলাদা হয়ে গেছি এখন, আমরা জন্য আলাদা রান্না করা লাগে, মরিচ ছাড়া। কাঁচামরিচ দিয়ে রান্না করি না আমরা, কাঁচামরিচ।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ, তোমরা কাঁচামরিচ আজকে মনে সবেরই হবে মনে কাঁচামরিচ।
হ্যাঁ সরিষা বাটা, ইয়া তো সরিষা বাটা তো কাঁচামরিচই দেয়।
ইয়েটা ইয়েটা যাক পরে ব্যাগটা করে দিব, খালি তোরা এটা নিপা একটু দাও, এই মাছটি দিবা, একটু দাও।
মাছ ভাজি এখন
আমি দেই ভাই ডরে ডরে
ওই এটি বাজা করবো, বাজা না করতে রাখবো খবর আমার বাজা হই তো অত তাহলে তো রাতে তো মানে হরুদা মানে হর মানে হরুদা ইয়ে রানলে এই মাছটি তারা লাগতো না।
বসি, মাছ তো লাগেই না।
তাহলে তোমরা দুজনে দিছে দিয়ে আনা আনাই যায় খাওয়া ভালো খুব দলে
ছেলে কি পাগল। এই সময় আটে যদি যে সময় এই সময় তার বাপ তো ভালো আছেন গুড়ারও এই সময় বাইশ করতো দিন বাইশ করতো হাসু মাছ আমি এক কান্না টানাইছি হে মনে দেহে হে কাপড় দিলে হে খাইলা তোমা কাটা নাকি তো হাসু মাছ তো তেলে তোমা বললি কত মার আপনার মাছি খাইছি রে বোন।
হুম, মাছ খাইছে,
আজ তিন বছর ধরে মাছ আছে তিন না খাওয়া
অসুস্থ হয়েছেন তিন বছর হয়েছে, তিন বছর।
খাওয়া সুস্থ তিন বছর। অসাধারণ আছে। এর বাসার অভ্যাস আছে মাছ মাইরে আনিয়া আগে ডাকছি আনি তো কত যে দি পছন্দ হয়ে যায় খাওয়ানি দিয়ে হয়ে গেল। আমি কিন্তু মাছের হাড়ি আমার মাছ না আনলে আমার আগুচ্ছে তো বুঝতে আমি খাইতে লেগে যেত। সন্ধ্যার সময় গিয়ে হইল গিয়ে সালাদে মাছ মেরে আনো লাগবে আনতে লাগে খাওয়াই দিয়ে খাইতে না খাওয়া দিয়ে ফুলাহান কলা চিনি দিয়ে খায় না আমার ফুলা নেই অত না আমার বাইরে দিলে সারাদিন বলে শুকা দিয়া কলা দিয়া চিনি দিয়া মাখিয়ে দিলাম সোনা তুলে খাইল বলে বুঝে মাখিয়ে দিলাম সবজি খানি দিয়ে দিলাম খাইলো।
হুম, তাই
কিন্তু আমার দিয়ে মারলেও খাইতো না, আমার দিয়ে খাইতো মাছের হাতে জালে দিলে আমার দিতে আছে মায়ের দিতে আছে।
মা একটা হাঙ্গাস লই এলো, আমি তো হাঙ্গাসের মাংসটা দিয়ে আছে তোরা যদি বাসিয়ে নিয়ে খাওয়াইতে পারলাম না। নিজে তো খাই আয়ের ভালো মন্দ দিয়া মানে আমরা লাগে।
কে কয়? এই উড়াল দিছে।
হ্যাঁ
বিনা রানবো বলে মুরগ মুরগ খাইবো বলে আজকে রানবো।
হ্যাঁ কাজে মুশকিল হলো।
মুরগি রান্না করবো কে?
বিনা বলে রানবো।
কইতে মুরগি এটা নিচে না?
বাইরে বাইরে বলে যাইছে।
ও এটা নিচে।
হুম মানুষ তারা তারা দুইজনই, জুয়েল আর বিনা।
কাগজ তো আছে আমি দিয়া বড় বড় তো কাগজ, ছোট কাগজ না। হইতে সাইরানি ব্যাগ দিয়ে সাইরানি হদি ব্যাগ লইলে নষ্ট হলো।